নমস্কার, Rajnagar Today পেজের পর্দায় আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছে আমি জুইপাল। আজকের খবরে ধলাইয়ে শিক্ষকের উপর প্রাণঘাতী হামলা, তিনজনের বিরুদ্ধে মামলা। ধলাই থানা এলাকার সপ্তগ্রামের বাসিন্দা শিক্ষক রমিজউদ্দিন লস্কর প্রাণঘাতী হামলার শিকার হন। এ নিয়ে তিনজনকে অভিযুক্ত করে ধলাই থানায় মামলা দায়ের করেন তিনি। মামলায় উল্লেখ করেন, বৃহস্পতিবার স্কুল শেষে বিকেলে বাড়ি যাওয়ার পথে একটি সাদা এল্টো গাড়ি দিয়ে চার পাঁচ জনের এক দল তাকে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। তাকে মারধর করেন। তাছাড়া তার কাছ থেকে কিছু টাকা ছিনিয়ে নিয়ে যায় তারা। তিনি চিৎকার শুরু করলে স্থানীয়রা জড়ো হলে পালিয়ে যায় অভিযুক্তরা। শিক্ষক রমিজউদ্দিন আরও জানান, তার কাছ থেকে ছোট বোনের জামাই কিছু টাকা ধার নিয়েছিলেন। সেই টাকা ফেরত চাইলে তারা ক্ষেপে যায়। টাকা ফেরত না দেওয়ার জন্য তাকে মারধর করেছে অভিযোগ করেন তিনি।
এখানে পিঠিত মেরুদণ্ডত বেড়েছেন আমার, এখানে মুখও ঘষছেন, মারছেন, দাঁত আমার তিনটা দাঁত দলে গেছে, রক্ত পড়ছে। এখানেও মারছেন রড দিয়ে, এখানেও আর দিয়ে বেদনা। আমার সারা শরীর গলার চিপা মারি ধরছেন দুইজনে। মানে আমি দাঁড়াইয়া কোনো বাকি ছুটি, এর মাঝে আশেপাশের মানুষ, আমার বাড়ির মানুষ আইছেন, আমার পরিবার আইছেন, আমার বইন আইছে, তো আমার সরু ভাইর বউ, তারা দৌড়াইয়া দাঁড়ো আইছেন, তারা আরো ধাক্কাই ধুক্কাই ফালাইছেন। ফালাইয়া এরপরে আশেপাশের মানুষ আরও আওয়া শুরু করছেন যে সময়, তখন তারা জান লইয়া বাগিছেন, গাড়ি উঠিয়া বাট্টার দিকে বাইরে গেছেন।
মানুষটা চিনছইন নি?
মানুষ চিনছি।
কারা?
একজনের নাম কবির হোসেন, আরেকজন তান ভাই আনোয়ার হোসেন, আরেকজন কমরুল ইসলাম। তিনজন চিনছি, আর আরও দুইজন মানুষ তারার লগে ইয়ং মানুষ, এরারে আমি চিনি। তারা সপ্তগ্রাম ঈদগার পশ্চিমে।
মেইন রোডে?
মেইন রোড থেকে একটু বাইরে, মানে ঈদগাহ, আমার বাড়ি হইল বাগাবাজার বনগ্রাম।
আউটলাইনে।
আর আপনার ঘর?
আমার ঘর সপ্তগ্রাম। তো আমার বাড়ি থেকে 100 মিটার মাত্র দূরে তারা গিয়ে আমারে আক্রমণ করছে। আমি বাড়ি ঢুকি যেতাম 100 মিটার বাকি, ওই সময় গিয়ে আমার উপরে আক্রমণ করছে।
যারা ঘটনা
শত্রুতা বলতে কিচ্ছু নাই। এক নম্বর যাইন পইলাও ঘটনা, মানে কবির হোসেন, এইন আমার ছোট বোনের জামাই।
আচ্ছা।
তাইন আমার কাছ থেকে কিছু টাকা নিছিল, বাগাতে একটা ভিটা লইতা করিয়া। আমি ভারতমালার আমার একটা বিল্ডিং পাইছি ইসলামাবাদ, ওতে টাকা পাইছিলাম আমি। তো তাইন আমার কাছে হাওলাত কিছু টাকা নিছিল। আমি যে সময় টাকাটা আনাত গেছি, যেদিন দিবার কথা এক মাস বাদে টাকা, পরে আর টাকাটা দিন না, তখন আমারে হুমকি দেন মারতা। 4 মাস আগে আমার স্কুলও তাইন তিন গাড়ি গুন্ডাইন লইয়া গেছেন, আমার স্কুল থেকে উঠাই লইয়া গেছে, কিডন্যাপ করি না, আমারে হত্যা করতা। এরপরে আমি থানাতে এফআইআর করছি 4 মাস আগে।
এরপরে ও আজকে আবার আমার উপরে আক্রমণ করে। আমি স্কুল থেকে সবসময় বলছেন, স্কুল থেকে আওয়াজ ভাই আমার আক্রমণ করবো, আমার উঠাই নিব। তো আজকে উঠেই নেওয়াতে আসলো, ভাগ্যক্রমে আমি বাঁচি গেছি। সুখতলা এমই স্কুলের বিজ্ঞান শিক্ষক।
আচ্ছা, আচ্ছা।
থানায় কোনো আইয়া মামলা এফআইআর দিছেন?
জি, আমি থানাতে এখন একটা এফআইআর দিছি।
কতজন অভিযুক্ত করছেন?
এখন তো ইনো পাঁচজন আসলা গাড়ি, কিন্তু পাঁচজন অভিযোগ, দুইজন তো আননোন, তিনজন নোন, এরা তো নাম জানি, তার বাবার নামও জানা আছে, আর বাকি দুইজন আমি চিনছি না।